অনেক দিন পর্যন্ত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কোনো খাবার আসে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কিছুই খেতে পারে না। আবু হুরায়রার পেটটা একদম পিঠের সাথে লেগে গেছে, অনেকদিন পর্যন্ত না খাওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, আমি না খেয়ে থাকলেও কারো কাছে কিছুই বলবো না, আমি বলবো একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবলেন, আজকে আমি মাদ্রাসার গেইটে দাঁড়ায় দাঁড়ায় মানুষদেরকে সালাম দিব, যত ছাত্র মাদ্রাসায় ঢুকবে প্রত্যেককে আমি সালাম দিব আর মাসালা জিজ্ঞাসা করব। কেন মাসালা জিজ্ঞেস করব, কেন সালাম দিব? বলে মাসালা জিজ্ঞাসা করব এজন্য, যখন আমার সাথে কথা হবে মাসালা বলবে, আমার দিকে তাকাবে আর দেখবে আমি আবু হুরায়রার মুখটা শুকনা, পেটটা পিঠের সাথে লেগে গেছে, আমাকে দাওয়াত দিয়ে তার বাড়িতে নিয়ে মেহমানদারি করাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার গেইটে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিতেছেন। একটু পরেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আবু হুরায়রা সালাম দিলেন, মাসালা জিজ্ঞেস করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাসালার জবাব দিলেন, উত্তর দিলেন, সালামের জবাব দিলেন, চলে গেলেন। আবু হুরায়রা বলেন, যেই মাসালা জিজ্ঞেস করছি সেই মাসালার উত্তর আমি আগে থেকেই জানি, কেন জিজ্ঞাসা করলাম? যাতে করে আমার দিকে তার নজর পড়ে, আমার শুকনা মুখটা দেখে তার বাড়িতে আমাকে মেহমান বানায়। একটু পরে ওমর আসলেন, ওমরকেও আমি একই ভাবে সালাম দিলাম, মাসালা জিজ্ঞেস করলাম, জবাব দিলেন, সালামের উত্তর দিলেন, চলে গেলেন। আলী আসলেন, ওসমান আসলেন, সবাই সালামের জবাব দিলেন, মাসালার উত্তর দিলেন, চলে গেলেন। কেউ কিছু জিজ্ঞাসা করলো না। একটু পরেই মাদ্রাসার মধ্যে আকায়ে নামদার তাজেদারে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। আমি সালাম দিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন আর বললেন, আবু হুরায়রা, তোমার মনে হয় পেটে খুব ক্ষুধা লেগেছে, তুমি মনে হয় অনেক দিনের অনাহারী। মায়ার নবী কাকে বলা হয়, দয়ার নবী কাকে বলা হয়? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আবু হুরায়রার হাত ধরলেন, বাসায় চলে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, আয়েশা, আমাদের ঘরে কি কোনো খাবার আছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতর থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঘরের চুলায় তো 3 মাস পর্যন্ত আগুন জ্বলে না। এক সাহাবী এক পেয়ালা দুধ দিয়ে গেছে, এই এক পেয়ালা দুধ ছাড়া আল্লাহর কসম আমাদের ঘরে অন্য কোনো খাবার নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, আয়েশা, আমার কাছে দুধের পেয়ালা দাও। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পেয়ালা হাতে নিলেন। নবীজি আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, মাদ্রাসায় ছাত্রদের সংখ্যা কত? একটু আগে বলেছিলাম মাদ্রাসায় ছাত্রদের সংখ্যা, জোরে বলেন, আবু হুরায়রাকে বলা হলো, আবু হুরায়রা, মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে ডেকে নিয়ে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পেটটা পিঠের সাথে লেগে গেছে, দুধ হলো এক পেয়ালা, আমার নিজের তো হবে না, আমার পেটের ক্ষুধাই তো নিবারণ হবে না। নবীজি বলেন, সমস্ত সাহাবীদেরকে ডেকে নিয়ে আসো। যাই হোক, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আদেশ পালন না করে তো কোনো উপায়। মুসলমান আল্লাহ তাআলার হুকুম পালন করবে, নবীর তরিকায় চলবে, সেখানে কোনো ইশকাল তুলবে না। মুসলমান আল্লাহর হুকুম নবীর তরিকায় চলবে, সেখানে কোনো নবীর উপরে, ইসলামের উপরে কোনো বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে না। মুসলমান আল্লাহর হুকুম নবীর তরিকায় চলবে, সেখানে কোনো প্রশ্ন উঠাবে না। আল্লাহ যেটা যেভাবে পালন করার জন্য বলছেন, নবী যেটা যেভাবে পালন করার জন্য বলছে, সেটা মুসলমান সেভাবেই পালন করবে, সেখানে কোনো চুলচেরা করবে না। এটার নাম হলো আল্লাহর গোলামি করা, ঠিক কিনা বলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদেরকে ডেকে নিয়ে আসলেন। আবু হুরায়রা এবার বলতেছেন, আল্লাহ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইটা বর্ণনা আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের লালা মোবারক দুধের পেয়ালার মধ্যে দিয়ে দিলেন, অথবা শাহাদাত আঙ্গুল দুধের পেয়ালার মধ্যে একটু চুবায়া দিলেন, ডুবায়া দিলেন। আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী দুধের পেয়ালা আমাকে হাতে দিয়ে বললেন, তুমি এই দুধের পেয়ালা থেকে সমস্ত সাহাবীদেরকে দুধ পান করাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, জিজ্ঞেস করতে চাই, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ আগে পান করছে না সাহাবীদেরকে আগে পান করানোর জন্য বলছে? জোরে বলতে হবে, দুধ নিজে আগে পান করছে না সাহাবীদেরকে পান করাইছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শিক্ষক, সাহাবীরা ছাত্র। নবীজি ছিলেন নেতা, সাহাবীরা ছিল তার কর্মী অনুসারী, ঠিক কিনা? এখান থেকে বোঝা যায় আগে নেতা খাবে না, আগে কর্মীরা খাবে, তারপর থাকলে নেতায় খাবে, না হয় নেতায় খাবে না, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের দেশে দেখা যায় আগে নেতা খায়, তারপরে কর্মীরা পাইলে খায়, না পাইলে না খায়। এটা সুন্নাতের খেলাফ, এটা সুন্নাত তরিকা না। আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছাত্রদেরকে খাওয়াইছে, কর্মীদেরকে খাওয়াইছে, এরপরে নিজে খেয়েছে। এখান থেকে সুন্নাত হলো, আমি যেহেতু দলের লিডার, আমি যেহেতু জিম্মাদার, আমার জিম্মাদার হলো, আমার দায়িত্ব হলো আমার নেতা কর্মীরা, আমার যারা অধীনস্থ আছে, আমার পরিবারে যারা আছে, তারা আগে খাইলো কিনা, আমি পাইলে খাইলাম, না পাইলে না খাইলাম, সবর করলাম, ঠিক কিনা বলেন? এটা হলো নবীর তরিকা, ঠিক কিনা? তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখান থেকে দুধ পান করাও। সাহাবীরা এক একজন করে 70 জন সাহাবী দুধ পান করছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবাই দুধ পান করার পরে আমার কাছে দুধের পেয়ালা নবীজি দিয়ে বললেন, আবু হুরায়রা তুমি এবার দুধ পান করো। আমি দুধ পান করলাম। নবীজি বললেন আবার পান করো, আমি আবার পান করলাম। নবীজি বললেন আবার পান করো, আমি আবার পান করলাম। নবীজি বললেন তুমি আবার পান করো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার পেট আর জায়গা নাই, আমার পেটে জায়গা নাই, আমি আর দুধ পান করতে পারবো না।
বুখারীর মধ্যে রেওয়ায়াত আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী রহমাতুল্লাহ আলাইহি রেওয়ায়াত করছেন, দুধ পান করতে করতে আবু হুরায়রার পেট উঁচু হয়ে গেছে। এরপরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করলেন। ও মুসলমান ইমানদার, দুধ কয় পেয়ালা পান করলো কতজন? এটার নাম হলো বরকত। এটার নাম কি? বরকত। এটার নাম হলো আল্লাহর রহমত। আপনি যদি হালাল ভাবে চলেন, আল্লাহর হুকুম নবীর তরিকায় চলেন, আপনি কামাই করবেন।